আমি পালি না আর পালি না, আমি কেন মলি না, আতাইল কি আমারে তিনে নালে, আমি পালি না আর পালি না। হয়তো দুই দিন পলে মরব, আগে মরলে কি ক্ষতি, হয়তো দুই দিন পলে মরব, আগে মরলে কি ক্ষতি। গলে ললমণি তেন কাল তাপিনী বুদঙ্গিনী পিতু তালে নালে, আমি পালি না আর পালি না, আমি কেন মলি না, আজরাইল কি আমারে তিনুন্না রে, আমি পালি না আর পালি না। হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি। গলে ললমণি দেন কাল তাপিনী বুদঙ্গিনী পিথু তারে না রে, আমি পালি না আর পালি না, আমি কেন মলি না, আজরাইল কি আমারে তিনুন্নালে, আমি পালি না আর পালি না। তো কয়দিন ধরে এই যে তিন চার কথাতে আগেও কইতাম একটা গান দিতাম, এটা দিতি অনেক গান ড্যাম ড্যাম করে সময় কথারি না, এখন গান তো দাইতা দিকে বললে আজকে হঠাৎ করে এই গানটা কেলে জানি মনে হইতে, তো কইলাম যে না এই গানটা গাইয়া দে বা তারপরে তুনিয়া মোটামুটি একটু আলাম পাইব না, শান্তি পাইব না, যদি ভালো লাগে গানটা তাহলে ভাই তা দয়া করে একটু চ্যানেলটা থুয়ে দেন দে, থুয়ে দেন দে। আমি গ্রামের ছোট্ট একজন ইউটিউবার, আপনি একটু থুয়ে দিলেই আমি আর কয়ে দেখা বাঙ্গা। হ্যাঁ, তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই শুভ কামনা। ও আর একটা কথা ভাই, ওই যে একটু লাইক দেন, লাইক দিলে একটা ভিডিও বানাইতে উৎসাহ পাই। হ্যাঁ, একটু কমেন্ট করেন ভালো মন্দ, যে না গান তো ভালো হইতে না, অসুবিধা নাই, আমরা একটু কমেন্ট করে।